Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা general knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে হলো, কালো রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? অপশান আছে দেখো, তুরস্ক, ভারত, নেপাল, আমেরিকা। অর্থাৎ গোলাপ বা রোজ খুবই জনপ্রিয় একটি ফুল, বিভিন্ন কালারের হয়ে থাকে। তাহলে কালো রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে তুরস্ক। অর্থাৎ তুরস্ক দেশে কিন্তু কালো রঙের গোলাপ পাওয়া যায় বা পেয়ে থাকি। নেক্সট কি আছে দেখো, আজকের 2 নম্বর প্রশ্ন বা জিকে, সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? অপশান আছে দেখো, আম, আঠাবেল, আঙ্গুর, কমলা। অর্থাৎ বিভিন্ন ধরনের ফ্রুটস বা ফল আমরা খেয়ে থাকি, কিন্তু সবচেয়ে ঠান্ডা ফল কোনটি সেটির নাম কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে আঠাবেল। অর্থাৎ আঠাবেল এমন একটি ফল যেটি কিন্তু সবচেয়ে শরীরকে ঠান্ডা করে, তাই আঠাবেলই হলো সবচেয়ে ঠান্ডা ফল। নেক্সট কি আছে দেখো, আজকের 3 নম্বর প্রশ্ন বা জিকে, ভারতের সবুজ শহর কোনটি? অপশান আছে দেখো, কাশ্মীর, উত্তরাখণ্ড, মিসৌরি, নৈনিতাল। অর্থাৎ ভারতের মধ্যে এমন কি কোনো শহরের নাম আমাদের জানা রয়েছে যে শহরকে সবুজ শহর বলে ডাকা হয়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে মিসৌরি। অর্থাৎ ভারতের মিসৌরি হলো সবুজ শহর বা মিসৌরিকে সবুজ শহর বলে ডেকে থাকি। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে। কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের 4 নম্বর প্রশ্ন বা জিকে, রাতের বেলায় আকাশে কোন গ্রহকে লাল রঙের দেখায়? অপশান আছে দেখো, শনি গ্রহ, শুক্র গ্রহ, বুধ গ্রহ, মঙ্গল গ্রহ। অর্থাৎ রাতের বেলায় আকাশের দিকে তাকালে আমরা বিভিন্ন ধরনের উজ্জ্বল আলো দেখতে পাই। তাহলে এমন কি কোনো গ্রহের নাম আমাদের জানা রয়েছে যেটি রাতের বেলায় আকাশে লাল রঙের দেখা যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই।
এখানে সঠিক অ্যান্সারটি হবে মঙ্গল, অর্থাৎ মঙ্গল গ্রহকে কিন্তু রাতের বেলায় আকাশে লাল রঙের দেখা যায় বা আমরা দেখে থাকি। নেক্সট কি আছে দেখো, আজকের 5 নম্বর প্রশ্ন বা জিকে, কোন দেশের সংস্কৃতি সবচেয়ে আলাদা? অপশান আছে দেখো রাশিয়া, ভারত, নাগাল্যান্ড, নেপাল। অর্থাৎ এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যেই দেশের সংস্কৃতি কিন্তু অন্যান্য সকল দেশের চেয়ে আলাদা বা সবচেয়ে আলাদা? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ভারত, অর্থাৎ ভারত দেশের সংস্কৃতি কিন্তু সবচেয়ে আলাদা বা অন্যান্য দেশের চেয়ে আলাদা হয়। নেক্সট কি আছে দেখো, আজকের 6 নম্বর প্রশ্ন, কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? অপশান আছে দেখো ভুটান, শ্রীলঙ্কা, চীন, পাকিস্তান। অর্থাৎ আমরা জানি যে কোনো টু হুইলার বা ফোর হুইলার চালানোর জন্য রাস্তাতে ট্রাফিক সিগন্যাল থাকা খুবই জরুরি বা প্রয়োজনীয় বা ট্রাফিক সিগন্যাল থেকে থাকে। কিন্তু এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ভুটান, অর্থাৎ ভুটান দেশে কিন্তু কোনো ট্রাফিক সিগন্যাল নেই বা থাকে না। নেক্সট কি আছে দেখো, আজকের 7 নম্বর প্রশ্ন বা জিকে, গৌতম বুদ্ধের ছোটবেলার নাম কি ছিল? অপশান আছে দেখো রাম, শ্যাম, রাহুল, সিদ্ধার্থ। অর্থাৎ গৌতম বুদ্ধ বা লর্ড গৌতম বুদ্ধ ছোটবেলার কি নাম ছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটার অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.